ষাটটি নিয়মে দোয়া করুন, আপনার দোয়া কবুল হবে। হে মুমিন, ষাটটি নিয়মে যদি আপনি দোয়া করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, ইনশাআল্লাহ আমার আল্লাহ আপনার দোয়া কবুল করে নিবেন। ষাটটি নিয়মে দোয়া করুন। আমরা অনেকে দোয়া করি কিন্তু দোয়া কবুল হয় না। আসল কথা হলো বাবা, দোয়া করি দোয়া কবুল না হওয়ার পিছনে কারণ হলো আমরা ভালোভাবে দোয়া করতে পারতেছি না। দোয়া করার দোয়া করার কিছু নিয়ম রয়েছে, ষাটটি নিয়ম রয়েছে, প্রধান ষাটটি নিয়ম। এই ষাটটি নিয়ম যদি আপনি ফলো করতে পারেন ইনশাআল্লাহ আপনার দোয়া আল্লাহ কবুল করে নিবেন। এক নাম্বার হলো, দোয়া যখন করবেন তখন মনোযোগ দিবেন দোয়ার মধ্যে। আমি যে দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেখতেছেন, এমনভাবে আপনি মনোযোগ দিবেন আল্লাহর দরবারে। ইনশাআল্লাহ মনোযোগ সহকারে যদি আপনি দোয়া করেন আপনার দোয়া আল্লাহ কবুল করে নিবেন। দুই নাম্বার হলো, অজু করে দুই রাকাত নামাজ পড়ে তারপরে দোয়া করবেন। কারণ পাক পবিত্র হয়ে যদি আল্লাহর কাছে যদি দোয়া করা হয়, আমার আল্লাহ ওই দোয়াটা খালি হাতে ফেরত দেয় না। এজন্য আপনি অজু করিয়া যদি আল্লাহর কাছে দোয়া করেন, এই দোয়াটা আমার আল্লাহ দ্রুত কবুল করে নিবেন। তিন নাম্বার হলো, দোয়ার পূর্বে আল্লাহর প্রশংসা করবেন এবং দরুদ পাঠ করবেন। আল্লাহর প্রশংসা করে এবং দরুদ শরীফ পাঠ করে যেই দোয়াটা করা হয়, এই দোয়াটা আমার আল্লাহ অতি দ্রুত কবুল করে নেয়। অতি দ্রুত আল্লাহ দোয়া কবুল করে নেয়। কারণ দরুদ শরীফ যখন আপনি পাঠ করে দোয়া করবেন, এই দোয়াটা আল্লাহ খালি হাতে ফেরত দেয় না। সুবহানাল্লাহ। আল্লাহর প্রশংসা করবেন, দরুদ শরীফ পাঠ করবেন। যেমন দোয়ার মধ্যে বলবেন, আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। এইভাবে যদি আপনি দোয়া করেন, আপনার দোয়াটা আল্লাহ কবুল করে নেবেন। চার নাম্বার হলো, হাত উঠায় আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। হাত উঠাইয়া যদি আল্লাহর কাছে দোয়া করো, হে মুমিন, এই দোয়াটা আল্লাহ তাআলা খালি হাতে ফেরত দেয় না রে ভাই। যেই বান্দা হাত উঠায় আল্লাহর কাছে দোয়া করবে, আমার আল্লাহ ওই দোয়াটা খালি হাতে ফেরত দিবে না। অবশ্যই অবশ্যই আমার আল্লাহ তার দোয়া কবুল করে নেবেন। এজন্য যখন দোয়া করবেন হাত উঠাইয়া আপনারা দোয়া করবেন। হাত উঠাইয়া দোয়া করার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যান এবং এই দোয়াটা অতি দ্রুত কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ।
পাঁচ নাম্বার হলো কেবলামুখী হয়ে আপনি দোয়া করবেন, কেবলার দিকে হয়ে হাত উঠায়া দোয়া করবেন। কেবলা দিকে হয়ে যেই বান্দা দোয়া করবে, এই দোয়াটা খালি হাতে ফেরত যায় না, এই দোয়াটা আমার আল্লাহ কবুল করে নেয়। কেবলা দিকে হয়ে দোয়া করবেন, এই দোয়াটা আল্লাহ কবুল করে নেবেন। ছয় নাম্বার হলো ফরজ নামাজের পরে দোয়া করবেন। ফরজ নামাজের পরে দোয়া করলে দোয়াটা আল্লাহ কবুল করে নেয়। আমরা যখন নামাজ আদায় করব, ফরজ নামাজ আদায় করার পরে যদি আমরা দোয়া করি, এই দোয়াটা খালি হাতে আল্লাহ ফেরত দেয় না। এ মুমিন, এই ফরজ নামাজের পরে যেই দোয়াটা করা হয় এবং দোয়ার মধ্যে যদি মনোযোগ থাকে, মনোযোগ থাকে, মনোযোগ যদি থাকে, আমার আল্লাহ এই দোয়াটা খালি হাতে ফেরত দিবে না। ফরজ নামাজের পর আমরা যে কোনো ফরজ নামাজের পরে যদি আমরা দোয়া করি, ইনশাল্লাহ এই দোয়াটা আল্লাহ কবুল করে নেবেন। সাত নাম্বার হলো আল্লাহর নাম ধরে ধরে দোয়া করা। আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত আল্লাহর নাম রয়েছে, আল্লাহর নাম ধরে ধরে যদি দোয়া করা হয়, হে মুমিন, এই দোয়াটা আমার আল্লাহ খালি হাতে ফেরত দেয় না। আল্লাহর যে নিরানব্বইটা নাম রয়েছে, এই নামগুলি ধরে ধরে দোয়া করবেন, ইনশাআল্লাহ এই দোয়াটা আমার আল্লাহ খালি হাতে ফেরত দিবে না। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আর রহমান আর রহিম, আল্লাহর যত নাম রয়েছে, আল মালিক, আল কুদ্দুস, এই সবগুলি নাম ধরে ধরে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহকে ডাকবেন। আল্লাহ বলে, বান্দা আমার নাম ধরিয়া তুমি ডাকো, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়া দিব। ওরে বান্দা, আরেকটি আমল হলো জুমার দিন আসরের নামাজের পরে মাগরিবের আগ মুহূর্তে যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন, এই দোয়াটা আমার আল্লাহ খালি হাতে ফেরত দেয় না, এই দোয়াটাও আল্লাহ খালি হাতে ফেরত দিবে না। সুবহানাল্লাহ। এই সাতটি নিয়মে যদি আপনি দোয়া করেন, ইনশাল্লাহ এই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনার মনের সব আশা পূরণ করে দিবে। সুবহানাল্লাহ। কিন্তু আজকে আমরা দোয়া করি, দোয়াটা কবুল হয় না, তার কারণ হলো আমরা সিস্টেম মতো, নিয়ম মতো আমরা দোয়া করতে পারি না, এজন্য দোয়াটা আমাদের কবুল হয় না। প্রিয় ভাইয়েরা, যদি আমরা এই সাতটি নিয়ম অনুসরণ করে যদি আমরা দোয়া করি আল্লাহর কাছে, ইনশাআল্লাহ দোয়া কবুল হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, সকলে বলেন আমিন।